সুলতানুল আউলিয়া বাবা গাউসে জিলানি, মুর্দাদের ডাইকা তিনি দিত রোহানি। সুলতানুল আউলিয়া বাবা গাউসে জিলানি, ওনার বেলায়তের ফৈজি আবে ডাকাতের দল গরন হয় যে, ওর বেলায়তের ফয়েজ দিলে অলি হইয়া যায়। আমার গাউসে পাকের নাম জপিলে আল্লাহ পাকে। এখানে বড় পীর সাহেবের ইসালে সওয়াব এবং এলাকার কবরবাসী মুর্দেগানদের ইসালে সওয়াব। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি সম্পর্কে উমেদনগরের মানুষকে নতুন করে ওয়াজ করে আর শোনানো লাগবে না। বড় পীর সাহেবকে সুলতানুল আউলিয়া বাবা গাউসে জিলানি, মুর্দাদের ডাইকা তিনি দিত রোহানি। সুলতানুল আউলিয়া বাবা গাউসে জিলানি, ওনার বেলায়তের ফৈজি আবে ডাকাতের দল গরন হয় যে, ওর বেলায়তের ফয়েজ দিলে অলি হইয়া যায়। আমার গাউসে পাকের নাম জপিলে আল্লাহ পাওয়া যায়। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির নাম, উনি যেদিন জন্ম নিলেন ওই তারিখটা ছিল ইয়াউমুস শক, সন্দেহের দিন, অর্থাৎ 29শে শাবান। চাঁদ দেখা গেলে রোজা, না দেখা গেলে রোজা নাই। উনি জন্ম নিলেন সেহরির আগে, সেহরির সময় শেষ, মায়ের আর বুকের দুধ পান করেন না, বন্ধ করে দিচ্ছেন। সারাদিন মা জোর করেও দুধ পান করাইতে পারেন নাই। ইফতারের সময় যখন আসলো তখন তিনি স্বইচ্ছাই মায়ের স্তনের দুধ দিয়ে ইফতার করেছেন। জন্মদিনে রোজা রাখো গাউসে জিলানি, জন্মদিনে রোজা রাখো গাউসে জিলানি, সুলতানুল আউলিয়া বাবা গাউসে জিলানি। ওনার স্মরণে আজকের মাহফিল। আর আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। সাবধান, আল্লাহর ওলিগণের কোনো ভয় নাই, চিন্তা নাই। জিরে বলুন সুবহানাল্লাহ। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি সরাসরি আহলে বায়াতের আওলাদ। বাবার দিক দিয়েও সৈয়দ, মায়ের দিক দিয়েও সৈয়দ, সৈয়দ খানদানের সেরাগ বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির মিশনই ছিল আহলে বায়াতের মিশন। আলহামদুলিল্লাহ বলেন। আহলে বায়াত সরাসরি কোরআনের ভিতরে যদি আমরা তালাশ করি আহলে বায়াতের সন্ধান আছে কিনা, তাইলে দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। আল্লাহ পাক রব্বুল আলামিন দয়াল নবীজিকে এই ধরনের কোনো আদেশ করেন নাই যে আপনি উম্মতের জন্য হিজরত করলেন, উম্মতের জন্য আবিসিনিয়ায় হিজরত করলেন, উম্মতের জন্য শিয়াবে আবু তালিবে নজরবন্দি একরকম জেলখানা, উম্মতের জন্য ওহুদে দান দান মোবারক শহীদ, উম্মতের জন্য তায়েফে পাথরের উপরে পাথর। এত ত্যাগ জিন্দেগিতে শেষবারের মতো আহলে বায়াতের সেরাগ ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে 61 হিজরিতে কারবালায় শহীদ। সব মিলাইয়া আল্লাহ পাক একথা বলেন নাই যে আপনার উম্মতকে এর কিছু বদলা দিতে বলেন, এই জন্য কিছু বদলা দিতে বলেন, এই কথা বলেন নাই। আল্লাহ পাক বলেন, কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। হে রাসূল, আপনার উম্মতদেরকে জানিয়ে দিন তারা যেন আপনার কুরবা নিকটাত্মীয় আহলে বায়াতের সাথে যেন তারা ভালো ব্যবহার করে। তাইলে আহলে বায়াতের মর্যাদা আল্লাহর কাছে বেশি না কম? অবশ্যই বেশি। কারণ আহলে বায়াতের মতো ত্যাগ, আহলে বায়াতের মতো ইসলামের প্রতি দরদ, আহলে বায়াতের মতো উম্মতের জন্য কান্নাকাটি, আহলে বায়াতের মতো আমাদের জন্য সারা জীবনের বিসর্জন আর কারো পক্ষে সম্ভব হয় নাই। কারণ একেবারে শুরুতেই যদি আমরা যাই তাইলে আল্লাহর হাবিব দুনিয়ার জিন্দেগিতে সাহাবায়ে কেরামকে নিয়ে বসা, জিবরাইল মাটি নিয়ে আসলেন, মাটি হাতে দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ নবী গো, এই মাটি যেদিন লাল হবে মনে করবেন আপনার হুসাইন কারবালায় শহীদ। তাইলে নবীজি জানতেন কিনা? জানতেন। আর নবীজি ছিলেন, নবীজি দোয়া করতে দেরি, কবুল হইতে দেরি হইত না। তাইলে নবীজি যদি বলতেন আমার আহলে বায়াত কলিজার টুকরা হুসাইন যেন কারবালায় শহীদ না হয়, তাইলে কি আল্লাহ পাক শহীদ করতেন? না। কারণ নবীজির মুনাজাত করতে দেরি, কবুল হইতে দেরি হয় না। কিন্তু নবীজি এই দোয়া করলেন না কেন? আমার নবী হচ্ছেন গায়েবের খবর দেনেওয়ালা, ঠিক না? নবী শব্দের অর্থই হলো মা মা'নান নবী, নবী কাহাকে বলে? নবী শব্দের অর্থই হলো আল মুখবিরু আনিল গায়বি বিইলহামি মিনাল্লাহ তাআলা, ইলহামের মাধ্যমে, আল্লাহ প্রদত্ত ওহির মাধ্যমে যিনি গায়েবের খবর, অদৃশ্যের খবর বলে দেয়, তার নামই হচ্ছে নবী। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কি ইলহাম সে গায়েব কি খবর বাতি বাতানে ওয়ালা হচ্ছেন আমাদের নবী। বলেন আলহামদুলিল্লাহ। নবীজি হুয়াল আউয়াল ওয়াল আখির ওয়াল জাহির ওয়াল বাতিন। আমার নবীকে আল্লাহ পাক জাহিরের খবর, বাতিনের খবর, শুরুর খবর, শেষের খবর সব জানিয়ে দিয়েছেন। বিশ্বাস আসেনি আপনাদের? এই জন্য আল্লাহ পাক বলছেন কুল হুয়াল্লাহু আহাদ, হে রাসূল আপনি বলে দিন আল্লাহ এক, আল্লাহ এক। শুধু নবী দুনিয়ায় যতদিন ছিলেন ওই সময় এক, না কিয়ামত।